এটা হচ্ছে এন্ট্রান্স, এই রাস্তা দিয়ে আসতে হবে। পরে দুটো রুম আছে, দুটো নিচে দুটো রুম আছে, এগুলো ডিলাক্স রুম। এই রিসোর্টের পার্সোনাল শ্যাক, টিভি, তার পাশে রয়েছে একটা বড় সাইজের আয়না। আর এই রুমগুলোতে দুজন করে থাকতে পারবে।
বাথরুমটা আমার আমার পার্সোনালি মনে হয়েছে একটু অন্ধকার অন্ধকার।
এটা দই কাতলা, খেয়ে বলছি আপনাদের কেমন খেতে। বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, মানে পার হেড হাজার টাকা করে পড়ছে।
তার সাথে সাথে একটা সুন্দর শ্যাকের মধ্যে বসে আমরা সারাদিন সময় কাটালাম, তাহলে আমার মনে হয় এটা তাজপুরের one of the best.
Tatarekha beach resort Tajpur weekend ট্রিপের জন্য একটা সুন্দর জায়গা। কলকাতা থেকে মাত্র চার পাঁচ ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারেন এই রিসর্টে। কম খরচে সমুদ্রের একদম সামনে একদিন বা দুদিনের ছুটি কাটিয়ে আসার জন্য একটা আদর্শ জায়গা। গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিলে অনায়াসে আপনারা এই রিসর্টে পৌঁছে যেতে পারেন। তবে আমাদের ক্ষেত্রে গুগল ম্যাপ একটু অন্য রাস্তা দেখিয়ে দিয়েছিল, যার ফলে আমাদেরকে একটু ঘুরপথে আসতে হয়েছে। এই রাস্তাটা দিয়ে আসলেও হতো, আমরা বেকার বেকার আগের রাস্তাটা দিয়ে এলাম।
Thanks to Google.
Thanks to Google. মানে আমরা যেই গলিটা দিয়ে বাঁদিক নিলাম, তারপরের গলিটা দিয়ে নিলেই হয়তো এখান দিয়ে চলে আসতে পারতাম। সোজা হচ্ছে আমাদের রিসর্ট। আমরা আমাদের রিসর্টে চলে এসেছি। আমাদের রিসর্টের নাম তটরেখা। জাস্ট নামলাম গাড়ি থেকে, এখন রিসেপশনে আমাদের সমস্ত আইডি কার্ডগুলো জমা করে রিসেপশনের ফর্মালিটিগুলো পূরণ করার জন্য সৃঞ্জয়, সুস্মিত, সাগর গেছে। এটা হচ্ছে এন্ট্রান্স, এই রাস্তা দিয়ে আসতে হবে। রাস্তাটা খুব একটা চওড়া নয়, তবে গাড়ি আমাদের ঢুকে গেছে ভালো মতোই। আর এই হচ্ছে গেট, এখানে পার্কিং আছে। মোটামুটি একটা, দুটো, তিনটে, চারটে থেকে পাঁচটা গাড়ি মোটামুটি দাঁড় করানো সম্ভব ভালো মতো। সোজা সামনে কটেজগুলো, আর এখান থেকে পরপর পরপর রুম। এই ওপরে দুটো রুম আছে, দুটো নিচে দুটো রুম আছে, এগুলো ডিলাক্স রুম। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানেই রিসেপশন, আর পেছনে কিচেন। আমাদের এখনো রুম ক্লিন হচ্ছে, তাই জন্য আমরা এখনো রুম পাইনি, বাকিরা রুম পেয়ে গেছে। আর এইটা হচ্ছে এই রিসোর্টের পার্সোনাল শ্যাক, এখান থেকে ভিউটা অপূর্ব। এই রুমটা আমাদের, চলুন দেখাই।
ছোট্ট একটা বারান্দা আছে, বারান্দাতে দুটো চেয়ার রয়েছে, প্রত্যেকটা বারান্দাতেই রয়েছে চেয়ার। এই হচ্ছে দুখানা চেয়ার। Zero zero five. রুমের ভেতরটা দেখিয়ে দিই আপনাদের। ঢুকেই এখানে একটা বড় সাইজের কিং সাইজের খাট, এখানে একটা সেন্টার টেবিল আছে, টেবিলের মধ্যে আমাদের জিনিসপত্র রয়েছে। এখানটাতে একটা সাইড টেবিল রয়েছে। পর্দা সরালে বাইরেটা দেখা যাচ্ছে, বাইরেটা এরকম। এসি চলছে তাই জানলাটা বন্ধ করে দিলাম। দেয়ালে সুন্দর ছবি লাগানো আছে, ঘড়ি আছে, পাখা আছে। আর এদিকে হচ্ছে উইন্ডো এসি, এসির পাশেই রয়েছে টিভি, তার পাশে রয়েছে একটা বড় সাইজের আয়না, আর দরজার পেছনে রয়েছে হুক, যেখানে জামা কাপড় রাখা যাবে। আর এখানে রয়েছে তটরেখা রিসোর্টের রুলস অ্যান্ড রেগুলেশনস। আর এখানটাতে রয়েছে একটা আলমারি, আলমারিতে হ্যাঙ্গার রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে। এটা হচ্ছে বাথরুম, বাথরুমটা দেখে নিই একবার। পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এখানে দুটো শ্যাম্পু, সাবান দিয়ে দিয়েছে, এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে, শাওয়ার, গিজার, আয়না, বেসিন, সমস্ত কিছু যা যা দরকার একটা বাথরুমের জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন সবই রয়েছে। আর আমাদের রুম থেকে বেরিয়ে এখানটাতে একটা লন মতো, খুব সুন্দর। এখানে হ্যামক লাগানো আছে, এখানে একটা, এখানে একটা, আর ওখানে একটা দোলনা, যদিও দোলনাটা মনে হচ্ছে ছিঁড়ে গেছে। আর এই হচ্ছে সেই শ্যাক, তটরেখা রিসোর্টের পার্সোনাল শ্যাক। এখন যেহেতু ভাটা তাই সমুদ্রটা দূরে আছে, জোয়ার হলে শ্যাকের নিচ অব্দি জল চলে আসে। সেদিন কোনো ডিলাক্স রুম বা সুপার ডিলাক্স রুম ফাঁকা না থাকার কারণে এই রিসোর্টেরই এক দাদার কাছ থেকে আমি একটা ভিডিও এবং কিছু ফটো পেয়েছিলাম, যেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করছি।
এখন পৌনে তিনটে বাজে, আমরা লাঞ্চের জন্য এসে গেছি। লাঞ্চে আছে ভাত, ডাল, আলু ভাজা, লেবু, শসা, ফুলকপি আলুর তরকারি, কাতলা মাছের কালিয়া আর চাটনি। ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাচ্ছি। ডালটা খুব সুন্দর খেতে, একদম পাতলার মধ্যে। আলু ফুলকপির তরকারি খাচ্ছি, এবার খেয়ে দেখি এটা কেমন হয়।
ভালো খেতে।
ভালো খেতে? কি কোনটা?
ফুলকপি।
ফুলকপি আলুর তরকারিটা। এটা দই কাতলা, খেয়ে বলছি আপনাদের কেমন খেতে। দই কাতলাটা ভালো খেতে, দুর্দান্ত বলবো না, তবে ভালো খেতে, খারাপ না, ভালোই খেতে। লাঞ্চটা বেশ ভালোই খেলাম, খুব দুর্দান্ত খাবার তা নয়, কিন্তু ভালো। ডালটা খুব ভালো লেগেছে, ফুলকপি আলুর তরকারিটাও ভালো ছিল, দই কাতলাটাও ভালো ছিল, ভালো খেয়েছি। খিদের পেটে আরো বেশি ভালো লাগলো। হাঁটতে হাঁটতে একটা জায়গায় যাচ্ছি, যেটা বিচ থেকে দেখতে পাচ্ছিলাম আমরা, ওই বিশ্ব বাংলা পার্কের মতো। এখানে পরপর পরপর দোকান রয়েছে, আর এখানে কার পার্কিং এর ব্যবস্থাও রয়েছে।
তাজপুরে আরেকটা খুব ভালো জিনিস হয়, সেটা হচ্ছে এখানে বোটিংও আপনারা করতে পারবেন। সেটা মন্দারমণিতেও হয়, বাট এখানেও হয়, এখানেও করতে পারবেন। এখানে মোটামুটি পার হেড ওনারা বলছেন যে একশো টাকা করে, আর একটা বোটে কুড়ি জন অবধি উঠতে পারে। তো এবার তো দেখে নেবেন যে কি ফাইনালি দাম পড়ছে। এবার এখানে কিন্তু আপনারা বোটিং করতে আসলে একটু দর করে নেবেন, হয়তো দাম কমতেও পারে।
এই যে এখানে একটা শ্যাক দেখছেন, এইটা এটা আমাদের রিসর্টের শ্যাক। এখান থেকে গিয়েই আমাদের রিসর্টটা।
এই রিসোর্টটার সব থেকে যে জিনিসটা আমার ভাল লাগলো সেটা হচ্ছে গিয়ে রিসোর্টের সাথেই একখানা শ্যাক আছে, এই যেটাতে আমরা বসে আছি। এখানেই আপনারা খাবার দাবার নিয়ে এসে খেতে পারেন, বসতে পারেন, আড্ডা মারতে পারেন। তো এইটা কিন্তু খুব বড় প্লাস পয়েন্ট। রুমস, খাবার দাবার বেসিক, মানে কিছু আহামরি না, খারাপও না, মোটামুটি স্ট্যান্ডার্ড। এই শ্যাকটা কিন্তু অতুলনীয়।
এই ঝাউবনের ভেতর থেকে সমুদ্রের ওই দৃশ্যটা, শ্যাককে ক্রস করে সমুদ্রের ওই দৃশ্যটা অসাধারণ লাগছে। জানি না ক্যামেরা থেকে বোঝা যাচ্ছে কিনা, বুঝতে পারছি না। আর এখানে সমুদ্রটা। সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে যাওয়াতে রিসর্টে আলো জ্বলে উঠেছে।
আর ওইখানটাতে অন্ধকার, যেখানটাতে সমুদ্র আছে, আর সোজা চলে গেলে সেই শ্যাকটা। আর এইখানেও একটা শ্যাক মতো বানানো হচ্ছে, এই যেখানে একটা শ্যাক তৈরি হচ্ছে।
আমরা এখন শ্যাকে বসে আছি আর আমাদের স্ন্যাক্স চলে এসেছে। কি কি আছে দাদা এর মধ্যে?
ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে আর চিকেন পকোড়া রয়েছে।
আচ্ছা, ও দারুণ,
আর একটা আমাদের স্ন্যাক্স এসছে মশালা প্রন।
প্রনটা দারুণ খাচ্ছি, আর গ্রেভিটা পুরো ডিম কষার মতন। আমিও শেলটা খেয়ে নিলাম, একটু ভালোই খেতে।
সেদিন ডিনারে ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমাদের ডিনার কমপ্লিট। আমরা চিলি চিকেন আর ফ্রাইড রাইস নিয়েছিলাম। ফ্রাইড রাইসটাও খুব ভালো খেতে ছিল, চিলি চিকেনটাও ভালো খেতে ছিল। এখানকার খাবার দাবার বেশ ভালোই, খারাপ না, খুব ভালো এরকমও না, ঠিকঠাক, একদম ঘরোয়া খাবার দাবার ভালো খেতে।
এইখানে এই যে রিসোর্টটা আমরা আছি তার সব থেকে বড় প্লাস পয়েন্ট, কালকেও বলেছি আজকে আবার বলছি, এই শ্যাকটা। এই শ্যাকটায় বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। আর ওদেরকে কিচেনে ফোন করে যদি বলা হয় চা, কফি বা কোনো স্ন্যাক্স, ওরা এখানে দিয়ে যায়। সমুদ্রের সামনে বসে আপনারা সুন্দর এনজয় করতে পারেন। মানে ওই যে ওইখানে যে শ্যাকগুলো আছে বিচের উপরে, আরো শ্যাক অনেক আছে, ওখানে যেমন ওভার প্রাইসড, বা ওখানে যেমন নানান জায়গার থেকে লোকজন এসে একটা হল্লা মাচাচ্ছে, এখানে কিন্তু ওরকম প্রবলেম নেই। এখানে রিসোর্টে যে কটা লোক থাকবে তারাই এখানে থাকবে, তো এটা একদম খুব ভালো জিনিস। But at the same time আমি এই কথাটা বলবো যে আপনারা যদি খালি শ্যাক দেখে এখানে আসেন সেটা কিন্তু ঠিক হবে না, because রুমসগুলো এক্সপেন্সিভ না, দু হাজার টাকায় A C room with geyser and everything, but standard room, মানে কোনো হাইফাই লাক্সারি পাবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন ভালো রুম, কমফোর্টেবল। বাথরুমটা আমার আমার পার্সোনালি মনে হয়েছে একটু অন্ধকার অন্ধকার আর একটু ড্যাম্প ড্যাম্প মনে হয়েছে, বাট স্টিল ওটা খুব একটা ক্রিটিক্যাল ব্যাপার না, পার্সন টু পার্সন ভ্যারি করে। তো আমার এখানে এসে ভালোই লেগেছে, আমি আবার আসতে রাজি আছি।
আমার আমার পার্সোনালি যদি আপনি একা ঘোরেন বা ফ্যামিলির সাথে যান, যার বেশি বড় রুম দরকার নেই, একটা নর্মাল ছোটখাটো রুম হলে চলে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন, দেন ঠিক আছে। রুম যে বিশাল বড়, অনেক রিসর্টে হয় না যে অনেক বড় একটুখানি হলো লাক্সারি ব্যাপার, ওইটা নেই।
হুম, লাক্সারিয়াস,
কিন্তু হ্যাঁ, যদি আপনারা এটাই মনে করেন যে উইকেন্ডে যাচ্ছি, একটা বাজেট ট্রিপ হলো, তার সাথে সাথে একটা সুন্দর শ্যাকের মধ্যে বসে আমরা সারাদিন সময় কাটালাম, তাহলে আমার মনে হয় এটা তাজপুরের ওয়ান অফ the best.
এটা বাজেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজেট রিসোর্সের মধ্যে ওয়ান অফ the best. আরো অনেক কনস্ট্রাকশন হচ্ছে, আর আমরা বলেই এসেছিলাম যে একদম বিচের দিকে রুমগুলো নেব, তাতে কি হয় এই রুমগুলোর উপর দিয়ে পুরো ঝাউ গাছ, একদম আলাদাই একটা ফিল, আমার খুব ভালো লেগেছে। আর এখানে মোটামুটি আমরা তো দুটো গাড়ি নিয়ে এসেছি, তাছাড়াও ওখানে আরো দুটো গাড়ি আছে, চারটে গাড়ি মোটামুটি ঠিকঠাকভাবেই পার্কিং করা আছে। হয়তো প্রত্যেকটা গাড়ি ফ্রিলি বেরোবে ঢুকবে এরকম হবে না, একটা দুটো গাড়ি এদিক ওদিক হতে পারে। আমাদেরকে বললো যে এখানে আটখানা গাড়ি অবধি পার্কিং করা যায়, বাট আমার মনে হয় না আটটা গাড়ি পার্কিং করা যাবে। ছোট গাড়ি হলে হয়তো হলেও হতে পারে, বাট পাঁচ ছটা গাড়ি পার্কিং হয়ে যাবে ম্যাক্স টু ম্যাক্স।
ব্রেকফাস্ট এসে গেছে, লুচি আর আলুর তরকারি, তার সঙ্গে ডিম সেদ্ধও আছে, আর এলো ডিম পাউরুটি। আমরা যে কটেজগুলোতে রয়েছি সেই কটেজগুলোর ভাড়া পার রুম দু হাজার টাকা করে, আর এই রুমগুলোতে দুজন করে থাকতে পারবে, মানে পার হেড হাজার টাকা করে পড়ছে। আর দুজনের সঙ্গে একটা বাচ্চা থাকতে পারে পাঁচ বছরের মধ্যে যার বয়স হবে। যদি এই রুমে এক্সট্রা কোনো পার্সন থাকে সাতশো টাকা করে এক্সট্রা লাগবে। আর সে সামনে চারটে ডিলাক্স রুম রয়েছে, সেই ডিলাক্স রুমগুলোর ভাড়া হচ্ছে তিন হাজার টাকা করে, মানে পার হেড দেড় হাজার টাকা করে পড়ছে। সেখানেও একই, যদি এক্সট্রা পার্সন থাকে তাহলে সাতশো টাকা করে লাগবে। এই হচ্ছে রুম রেন্ট। আর একটা হচ্ছে আপনারা এখানে ফুড প্যাকেজ নিতে পারেন, যেটার দাম সাতশো টাকা পার হেড। সাতশো টাকার মধ্যে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স আর ডিনার এই চারটে খেতে পারবেন। তো সুতরাং বলে দিচ্ছি, যদি আপনারা কটেজ নেন তাহলে পার হেড সতেরোশো টাকা করে পড়ছে। যদি আপনারা ডিলাক্স রুম নেন তাহলে পড়ছে পনেরোশো টাকা রুম রেন্ট আর সাতশো টাকা খাবার। এখানে আসতে গেলে আপনাদেরকে আমরা ডেসক্রিপশান বক্সে এবং স্ক্রিনে এই তটরেখা রিসোর্টের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করে জেনে নিতে পারবেন। কিভাবে পেমেন্ট করতে হবে সেটাও আপনাদের ওনারা জানিয়ে দেবেন। অ্যাডভান্স কিছু পেমেন্ট করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে সেটা সমস্ত কিছু ডিটেলস আপনারা ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। আর এই যে ভাড়াগুলো বললাম সেইগুলো সবসময় একই রেট নাও থাকতে পারে, সিজন বেসিসে rate up down up down হতে পারে, সেটাও আপনারা জেনে নিতে পারবেন।
তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আশা করি ব্লগটা আপনাদের ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে যখনই কোনো নতুন ব্লগ রিলিজ হবে সবার আগে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন, আর আমাদের ব্লগ দেখতে থাকবেন। বাই।